থানায় গেলে এখনো পর্যন্ত বিশেষ দলের হুকুম মানা ছাড়া অধিকাংশ ওসিরা জনগণের কথা শুনে না। নির্বাচনের দিন যদি গণভোট হয়, তাহলে যে ঘটনাটা ঘটতে পারে, ভোট কারচুপি অথবা ভোট ডাকাতির পাশাপাশি জুলাই গণভোটের ভোট ও সেখানে ডাকাতি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যে কোনো দলের মধ্যে ফ্যাসিজম আছে কিনা, এটি জুলাই সনদ বাস্তবায়নের জন্য যদি নির্বাচনের 15 দিন আগে যদি এটি সংগঠিত হয়, তাহলে দেখা যাবে কোন দল অতীতের আওয়ামী লীগের মতো জোর জবরদস্তি করে জনগণের গণরায়কে তারা কেউ হাইজ্যাক করার জন্য চেষ্টা করছে কিনা, এটার একটা পরীক্ষা হয়ে যাবে। দ্বিতীয় যে বিষয় সেটি হচ্ছে, আমরা বলেছি যদি নির্বাচনের দিন যদি গণভোট হয়, তাহলে যে ঘটনাটা ঘটতে পারে, ভোট কারচুপি অথবা ভোট ডাকাতির পাশাপাশি জুলাই গণভোটের ভোট ও সেখানে ডাকাতি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটার মাধ্যমে রাজনৈতিক আরো বড় ধরনের একটা জটিলতা তৈরি হয়। কেউ কেউ আছে যারা ইতোমধ্যে দেশকে তলাবিহীন ঝুড়িতে যারা পরিণত করেছিল, ইতিমধ্যে কয়েকটি নিউজ পোর্টাল সহ বিশ্বাসযোগ্য কয়েকটি মিডিয়াতে এসেছে, হাসিনার আবাসিক এরিয়াতে বেশ কিছু এমপি, মন্ত্রী, বিএনপির লোকজনের আনাগোনা নাকি ছিল। এটা আপনারা জানেন না, শুনতে পারেন নাই। সুতরাং এটাতে এই ধরনের চিন্তা দৃষ্টিভঙ্গি যাদের লালন ছিল, তাদের মধ্যে কেউ কেউ বলছেন এটা হলে নির্বাচনের আগে গণভোট যদি হয় তাহলে বড় ধরনের একটা খরচ হতে পারে। জামাত ইসলামী বলছে আপনারা যদি নির্বাচনের আগে যদি গণভোট দেন, তাহলে এখানে যে বক্স আপনারা নির্বাচনের জন্য কিনতেন এটা 15 দিন আগে বরাদ্দ দেন, তাহলে নির্বাচনের যে খরচ এবং গণভোটের যে খরচ, সেই সমখরচ দিয়ে আমরা আমাদের নির্বাচন এবং গণভোট শেষ করতে পারবো। ফেসিজমের কথা বলছি, ফেসিজের দোসরদের কথা বলছি, ইতিমধ্যে বিচারে নানা প্রক্রিয়া শুরু হয়েছে, তবে এটা আমরা কার্যকর দেখতে চাই। লেভেল প্লেইং ফিল্ডের কথা নিয়ে আমরা একটু কথা বলতে চাই। থানায় গেলে এখনো পর্যন্ত বিশেষ দলের হুকুম মানা ছাড়া অধিকাংশ ওসিরা জনগণের কথা শুনে না, জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলন হয় এরকম কাজ করতে চান না। তারা মনে করেছেন এই বিশেষ দল কালকে ক্ষমতা চলে আসছে, যদি তারা সেই কাজ না করেন তাহলে মনে হয় তাদের চাকরি চলে যাবে। আমরা বলবো জুলাইয়ের যেই রক্ত, জীবন এবং নতুন স্বাধীনতা আমরা পেয়েছি, এখানে কারো আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য কেউ চেষ্টা করলে জাতির সাথে আপনারা বিশ্বাসঘাতকতা করবেন।